বিদাত হচ্ছে ইবাদত করলাম কিন্তু রাসূলের নীতির সাথে মিল খেলো না। নেকির আশায় ইবাদত করলাম কিন্তু রাসূলের নিয়মের সাথে মিল খেলো না, তাই হলো বিদাত। তো কেউ যদি বলে যে রাসূলের যুগে তো পাকা রাস্তা ছিল না, তাহলে এখন পাকা রাস্তা কি বিদাত? তা আমি কি ওটা নেকির জন্য করছি? কেউ যদি বলে abdur razzak সাহেব আপনার যে সাউন্ড একটা মুখে লাগানো আছে, তো এমন তো রাসূলের ছিল না, তা আমি কি এইটা নেকির জন্য করছি? allahu_akbar এই কথা আমি মুখে বললাম, এতে যা নেকি পাবো, সাউন্ড লাগিয়ে বললেও আমি তাই নেকি পাবো। আমি যদি এখন বলি যে allahu_akbar, এতে হবে 20 নেকি, আর সাউন্ড লাগিয়ে বললে হবে 30 নেকি, তাহলে এটা কি হবে? বিদাত।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ। কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করে, ইসলামের মধ্যে নেকির আশায়, সওয়াবের আশায় এমন কোনো কাজ করে যার পক্ষে আমাদের কোনো প্রমাণ, হুজ্জাত, দলিল নাই, ফাহুয়া রদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যাত।
এবং নারায়ে তাকবীর,
allahu_akbar,
নারায়ে তাকবীর।
allahu_akbar.
আবু ত্বহা আদনান ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগত।
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মহাবিশ্বের এই মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল করিম। সকলেই বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাই সেই মহান রবের দরবারে, যিনি আমাদের সবাইকে তার নিজ অনুগ্রহে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। আরও একবার শুকরিয়া জানাই সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী এবং চূড়ান্ত নবী, মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে একবার দরুদ পড়ি, বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাত পেশ করেছি, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিখ্যাত হাদিসের মধ্যে বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হোক, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে, দুজনের একজনকে পেয়েছে বা উভয়কেই পেয়েছে, কিন্তু তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদদোয়ায় বলেছেন আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে, রমজান মাসকে পেয়েও আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ করাতে পারে নাই, সে ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছেন আমিন। তৃতীয় ধাপে তিনি বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, অর্থাৎ বদদোয়া, যার সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়েছে, কিন্তু নবীর নাম শুনেও সে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। অর্থাৎ এই হাদিস থেকে শিখলাম, যখনই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব, কমপক্ষে এতটুকু পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সম্মানিত করেছেন, মাকামে মাহমুদ দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের যে পানপাত্র পেয়ালা, সেখান থেকে উম্মতে মুহাম্মাদিকে পানি পান করাবেন ইনশাআল্লাহ। এমনকি তিনি উম্মতের কবিরা গুনাহগার ব্যক্তিদের জন্য আমভাবে সুপারিশ করবেন। অবশেষে দেখা যাবে যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ঈমান ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও একদিন না একদিন জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, যদি তোমরা আমার সুপারিশ পেতে চাও তাহলে একটা ছোট্ট আমল করতে হবে। সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, অথবা আমরা যেটা পড়ি নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরের অংশ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন আমাদেরকে, যে ব্যক্তি একবার নবীর উপর দরুদ পড়বে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামা থেকে 10টা গুনাহ মিটিয়ে ফেলবেন ইনশাআল্লাহ, এবং তার আমল নামায় 10টা নেকি লিখে দেওয়া হবে। আল্লাহ পাক তাকে 10 বার রহম করবেন, তার মর্যাদার স্তর আল্লাহ পাক 10 গুণ বৃদ্ধি করবেন ইনশাআল্লাহ। লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে আমরা নামাজের মধ্যে শেষ বৈঠকে বা দ্বিতীয় রাকাতের বৈঠকে বসে পড়ি, আমরা দাঁড়িয়ে থাকি না, আমরা বসে থাকি। বসে বসে আমরা বলি আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত। এক বাক্যে অর্থ হচ্ছে যাবতীয় শারীরিক, আর্থিক, মৌখিক সমস্ত ইবাদত আল্লাহর জন্যে। কার জন্যে? তারপরে আমরা বলি আসসালামু আলান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী আপনার প্রতি শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আমরা তখন বসে থাকি, আমরা তখন দাঁড়িয়ে থাকি না, আমরা তখন বসে থাকি। আমরা বলি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহ পাকের সমস্ত সৎ বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। ওই সময় আমরা বসে থাকি, আমরা দাঁড়িয়ে থাকি না। এরপর আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সময় আমরা বসে থাকি, দাঁড়িয়ে থাকি না। এরপর আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি সালাত বর্ষণ করুন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মাদের পরিবারের উপরেও সালাত এবং শান্তি বর্ষণ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি বর্ষণ করেছেন। ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর শান্তি বর্ষণ করেছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি হচ্ছেন হামিদ, প্রশংসিত, মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন হামিদুন মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বরকত নাজিল করুন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর বরকত নাজিল করুন। কামা বারাকতা আলা ইব্রাহিম, যেভাবে আপনি বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর। ওয়া আলা আলি ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি হামিদ এবং মাজিদ। এই দরুদ পাঠের সময় আমরা দাঁড়িয়ে থাকি না, আমরা বসে থাকি। এরপর দোয়ায়ে মাসুরা পড়ি, নামাজ শেষ করে ফেলি, সালাম ফিরাই। এই পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, কাদেরকে শিখিয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের যারা সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, 1400 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ যারা পেয়েছে, খয়রুল কুরুন যেটা আমরা বলি, সবচেয়ে শ্রেষ্ঠ সময়, সবচেয়ে শ্রেষ্ঠ যুগ যেটা আমরা বলি, এই যুগের সাহাবীদেরকে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতিতে নামাজ পড়া শিখিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাত পেশ করা শিখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেখান, এটা হলো সুন্নাহ। যখন নবীর শেখানো পদ্ধতি বাদ দিয়ে মানুষ নিজের পদ্ধতি চালু করে, তাকে বলা হয় বেদআত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ। কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করে, ইসলামের মধ্যে নেকির আশায়, সওয়াবের আশায় এমন কোনো কাজ করে যার পক্ষে আমাদের কোনো প্রমাণ, হুজ্জাত, দলিল নাই, ফাহুয়া রদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা বাতিল, সেটা প্রত্যাখ্যাত। বর্তমান বিশ্বে যত মানুষ বেঁচে আছে, 800 কোটি মানুষ যদি এমন কোনো আমল করে যে আমলের পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো প্রমাণ নাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের কোনো প্রমাণ নাই, 800 কোটি মানুষ সেই আমলটাকে ভালো মনে করলেও সেই আমলটা বেদাতি থাকবে, বেদাতি থাকবে, বেদাতি থাকবে।